খাবো হইলো কাঁচা চুইকে আম মাখা, পাড়ি দেখি আম হলুদ হয়ে গেছে, ছুঁইছে গারে জ্বালা যন্ত্রণায় আম মাখা খায়াটাও শান্তি নেই, বুঝছেন? একটা সত্যি কথা হচ্ছে গান, আম মাখানি খাওয়ার দাওয়াত দেওয়া লাগে না, আম মাখানি শেষ হওয়ার সাথে সাথে দেখবেন আশেপাশে বিনা দাওয়াতে মানুষজন ভরে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সেই হারে আম মাখানি খাওয়া হবে, কিন্তু দুঃখের কথা একখানি হচ্ছে, সেইটা হলো আমি কাঁচা আর চুইকে আম পাইলাম না, বুঝছেন? যে আমি পারবি যাই সেই আমেরই ভিতরে হলুদ হয়ে গেছে, কি একটা জ্বালা যন্ত্রণা। দুঃখের কথা পরে শুনেন নে, আগে আমের কাছ চলে আসি। প্রথমে আমি কুটালি তো আম পারবির চলে গেছি, যে আজকে সেই হারে খালি কাঁচা আম পারি পারি যাব, কে জানে কাঁচা আমের ভিতরে হলুদ হয়ে গেছে। যাই হোক, আমটাম খুঁটি টুটি নিয়ে আর একটা গাছে আবার চলে গেছিলাম। নিজের গাছের আম হাত দি পাড়ার কি যে ফাইন মজা, সেরকমের শান্তি লাগতেছিল আমার। তারপর আমার গেদার বাপ আবার আর একটা গাছে আম পাড়া শুরু করে দিল। তার আম পাড়া দেখে আমার বেটাও কয় সেও বলে আম পারবে, মানে কুটি চালপালের কাজ কাম যা থাকে আর কি। কইলাম তুই আগে বেশি করে করে খোট খুঁটা শিখে তারপরে আম পাড়া শিখিস। হেই আম কি কুটা দি পাড়া লাগলো নে রে, আগের যদি পপি থাকলো নে এক লাভ দি গাছে উঠে আম পাড়ি একেবারে শেষ করে ফেলা দিল নে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন আমার গাছে উঠতে ভয় করে। আম তো সব মুচড়ি ধুইচড়ি পাইরি ধরেন গাদি করে দিয়ে আইছি বাড়িত, কারণ বাড়িতে আম পাড়ার মানুষ নাই, সব পরে পরে যায় মানুষ লিলি খায়। তো ভাবলাম যে পাইরি টাইরি দিয়ে আসি। আমগুলা দেখে তো ফাইন লাগতিছে, মনে হচ্ছে কাঁচা আম, আহ কি ফাইন করে মাখা টাকা খাবো। কিন্তু দুঃখের বিষয় হলো এই জায়গাটা এসে যখন কাঠপিল লাগিয়েছি তখন দেখি ভিতরে সব হলদে হয়ে গেছে। তিনটে গাছের আম পারছি, সব কটার একই অবস্থা, ভিতরে হলদে হয়ে গেছে, মানে আম পাকার সময় হয়ে গেছে। তো সবচেয়ে চুইকি যে গাছের আম সেই আমটা লিয়ে কাঠপিল বসলাম যে এই চুইকি আমটা মাখেলি তাও স্বাদ লাগবে না। এখানে আমার বড়ডাক লাগা দিছে আম কাঠপিল লাগে, তার আম কাটা দেখতেছি আর আমি সেই হারে হাসতেছি। চুইকি আম মাখানি খাবে আর আম কাঠপিলা তাই কখনো হয়? সে আবার আমার মতো চুইকি আম মাখানি সেই রকমের পছন্দ করে। কি ভাবতেছেন এত ফাইন করে কুচি কিটা করছে? হ্যাঁ আমি করছি, আমি। সে শিলা পর্যন্তই শেষ। তারপরে ফাইন করে কাইটি কুইটে হাতের ডলনে খালি আম মাখানি লাগবি, বুঝছেন? যত কষলাবেন যত ডলবেন তত আম খাতি লাগবি স্বাদ। আম মাখানি আবার কি সুইকি না হলে ভাল লাগে না, তবে ফাইনই লাগদিছে, কারণ এই আমটা সুইকি সুইকি আসিল, হলুদ দেখা যাচ্ছে ঠিক আছে, কিন্তু সুইকি আসিল। এই যে কয়টা ধাপ পার করে আসলাম, আম পাইলাম, আম খুঁটলাম, আম ছিললাম, আম মাখাইলাম, এ পর্যন্ত কয়টা মানসিক দেখছেন কন্ত? কিন্তু এই আম মাখাইনের পরে যখন তুই খাওয়া শুরু করছি, এই আম মাখানের গন্ধে আশেপাশের যত সুইচেরা আছে সব আইসে আমার সামনে হাজির হয়ে পড়লো, দিল হাতখান বাড়ায়া। এখন কি আর করবো কন্ত, সবাকলি তো খাওয়াই লাগবি তাই নে? সবাকলি খাওয়ার মধ্যে আসলে মজাই অন্যরকম। খালি কি উড়া সুইচি নাকি? উগারে সুইচি করলে আবার নিজে ছোট করা হয়ে যাবে নি। কুটি বেলায় কত এরকম সুইচের রোল পালন করছি। এই যে কুটি পুটুটির ঝাল খাওয়া দেখে কেউ আবার যেন অক্কা পায়েন না, আমাগারে বংশে এই রকমের ঝালখোর মেলা আছে, বুঝছেন? আমরা আবার সেই রকমের ঝালখোর। একটা কথা কি, এই একই আম যদি আমি বাসা বাড়ির গামলা ভরে খাই একটু স্বাদও পাইনি সত্যি, কিন্তু এই একই আম যদি আমি বাড়িত বসে মাকায়া সবাক লিয়ে খাই সেই আম মাখানির মধ্যে কি যে ফাইন স্বাদ লাগে আর তৃপ্তি লাগে, যেটা আপনি অন্য কোনো কিছু পাবেন না, বুঝছেন?